এক একটা শার্টের দাম চার পাঁচশো টাকা, আর না কিনতে পারলেই বস্তি কাকা।
তাহলে আমি তো এই শার্ট কিনি নাই, তাহলে আমি কি বস্তি? আর যে বস্তি তাকে দেখে টের পাওয়া যায়।
শুধুমাত্র একটা টেডি, তাই বলেই কি এটা বস্তি?
আরে না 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 না, এটা বস্তি না, এটা টোকাই হবে, টোকাই। তো হ্যালো গাইস অফ হোয়াটসঅ্যাপ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আবার চলে এলাম আপনাদের মাঝে নেক্সট একটা ভিডিও নিয়ে। তো চলেন যাই ভিডিওটা শুরু করা। হয়তো আপনারা থাম্বনেল দেখে টের পাচ্ছেন ভিডিওটা কিরকম হবে। এক ভাই, আমি তোদের নিয়ে কিছু বলতে চাইছিলাম না, বাট আমার একটা টিকটক অ্যাকাউন্ট আছে, আমি কিন্তু টিকটক ছাড়িও, বাট ওখানে গিয়ে দেখি যে কিছু বস্তি ফুটপাত টোকাই মোকাই পোলাপান টিকটকটাকে নোংরা বানিয়ে ছেড়ে দিচ্ছে। এর প্রধান কারণ কি তুই জানোস? আরে ভাই, তোরা জানবি কি জন্য, তোরা যে বস্তির পোলাপান, যাই হোক এগুলো শার্ট পরে নিজেকে বস্তি প্রমাণিত করার চেয়ে ফুটপাত থেকে গেঞ্জি কিনে নিয়ে এসে পড়, তাহলে নিজেকে মানুষ বলে মনে হবে।
আজকের ঘটনা কি?
আইরে পোলা পাই, আপডেট হ।
ভাই বিশ্বাস করার না কর সেটা আমার একটু দেখার বিষয় নয়, বাট দেখ আপডেট ফোন দেবে, কিন্তু তোদের মতো বস্তির পোলাপানের মতো শার্ট পরে আপডেট হওয়ার দরকার নেই।
সঠিক বলেছেন।
টেডি শার্ট পরছি তাই আমি বস্তি হয়ে গেছি।
আরে না না না, তোরা তো শাসন করতে গেছু, আমি চিন্তা ভাবনা করতেছি কিছুদিন পর তোরা দেশ চালাবো।
পড়তে হবে না, পারলে একটা কিনে দেখা।
তুই বিশ্বাস কর ভাই, এই শার্ট আমাকে এমনি দিলেও নেবো না। আর তুই কেমনে ভাবস যে এই বস্তি শার্ট পরে নিজেকে আমি বস্তি প্রমাণিত করবো?
টেডি শার্ট তোদের মতো ফকিন্নিদের গায়ে মানায় না, আমাদের মতো স্মার্ট ছেলেদের গায়ে মানায়। ওই যে।
তুই স্মার্ট এটা ঠিক আছে, বাট বস্তির পোলাপানের মতো পুতুল টুতুল আলা শার্ট কিনা নিজেকে ব্র্যান্ড মনে করা কিন্তু বস্তির পোলাপানের মতোই কথাবার্তার সাইজ।
এক একটা শার্টের দাম চার পাঁচশো টাকা,
হুমা, এত টাকা দাম, এ তো কোটি টাকারও বেশি দাম, আমি কিনতে পারবো না।
আর না কিনতে পারলেই বস্তি কাকা।
দেখ ভাই, আমি বস্তির পোলার মতো শার্ট কিনে নিজেকে বস্তি প্রমাণিত করতে চাই না।
টেডি শার্ট নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, কিছু বস্তির ছেলে বাজে বাজে কমেন্ট করছে, দেখে শোন।
আরে ভাই, তোকে যে কমেন্ট করেছে তাই তো বেশি, শালার তুই তো একটা বস্তি।
তাও সত্য।
একটা জিনিস নিয়ে চিন্তায় আছি, কি? যে হারে সবাই বস্তি শার্ট সরি টেডি শার্ট পরে ঘোরাঘুরি করতেছে, এখন আমার চয়েসটা এত খারাপ না, তাই আমি ঈদের আগে বস্তি শার্ট সরি টেডি শার্ট কিনি নাই।
যেখানে আমাদের একমাত্র টিকটকার ওমরান ফায়ার, সে নাকি এই শার্টকে বস্তি বলে সম্বোধন করছে, আর এখানে সেখানে তো আমরা পাতি রোস্টার, সেখানে নাই আমি এদের টোকাই বলেই গণ্য করলাম।
টেডি শার্ট নিয়ে যারা কথা বলে তারাই একমাত্র বস্তির পোলাপান।
তোর মানসিক সমস্যা না হয় শারীরিক সমস্যা, তুই ডাক্তার দেখা। আর তোর কাছে টাকা না থাকলে কোনো সমস্যা না, আমার তেন টাকা নিয়ে গিয়ে তুই পাবনা মেন্টাল হসপিটালে ভর্তি হ। হ্যালো বন্ধুরা, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ফেসবুক পেজটা ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। বিদায় বন্ধুরা।